বাজার কেমন পাইতেছেন আজকে? ভালো না? আচ্ছা, দুইটা চাচ্ছে পনেরো হাজার টাকা। দাম কত বলে? এই যে এটার বাচ্চা দুইটা, মাশাল্লাহ। এখানে একটা রাম ছাগল উঠেছে, বেশ সুন্দর মাশাল্লাহ, পাঁচ হাজার বলে। বাজার কেমন মনে হচ্ছে আজকে? সস্তা? এই যে বড় ভাই বলতেছে সস্তা। বিক্রি করতে আসছেন নাকি কিনতে আসছেন?
বিক্রি করতে আসি, কিনতে আসি, নাম কয় না তো।
তিনটা বাচ্চা মাশাল্লাহ অনেক সুন্দর একটা ছাগলের সাথে। আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আপনাদেরকে দেখাবো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের ছাগলের হাট। দর্শক, এই হাটটা আপনার বসে প্রতি শুক্রবারে এবং সোমবারে, তবে শুক্রবারে আসলেই ভালো হবে। আজকে হাটে ছাগলের দাম কেমন যাচ্ছে, কেমন দামে বেচাকিনি হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই হাট জমে উঠেছে দর্শক, দুপুরের পর থেকে হাটটা বেশ ভরপুর জমে, তবে ঈদের পরে এই হাটটায় প্রচুর ছাগল উঠেছে। তো পুরো হাট ঘুরে দেখানোর চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করব। প্রিয় দর্শক, লোহায় বাজার ছাগলের হাট কিন্তু জমে উঠেছে। আমরা পুরো হাটের তথ্য দিব আপনাদেরকে, তো আশা করি শেষ পর্যন্ত থাকবেন। এই যে দেখেন ছাগল দেখা হচ্ছে, খাসি ছাগল না ভাইজান? ও পাঠি, পাঠি।
না ভাই, এটা খাসি না, মহিলা মহিলা।
আচ্ছা আচ্ছা, মহিলা।
হ্যাঁ মহিলা, দেখতে শুনতে বেড়া
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা আছে নাকি বেটে?
হ্যাঁ একটা আছে।
প্রেগনেন্ট এর সাথে?
হ্যাঁ
ও আচ্ছা, আমি তো মনে করছিলাম এটা প্রেগনেন্ট নাকি, দেখে তো মনে হচ্ছে পেটে বাচ্চা আছে আর কি।
না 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 না, কোন করছে দুষ্কর মাপ করে মতো
আচ্ছা আচ্ছা, এটার সাথে বাচ্চা না? মাশাআল্লাহ, খাসির মতো একদম মোটা তাজা হয়েছে না?
খাসির মতো।
আচ্ছা আচ্ছা, বাড়িতে পালছিলেন?
হ্যাঁ বাড়িতে পারছি,
আচ্ছা, আজকে বাজার কেমন যাচ্ছে খাসির ছাগলের?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো না? এটা কত চাইতেছেন?
এটা সাঁত্রিশ ছয় হাজার দাম হচ্ছে চার হাজার আটত্রিশশো পঁয়ত্রিশশো।
চার হাজার আটত্রিশশো পঁয়ত্রিশশো দাম হচ্ছে না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা হাটের ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল কিন্তু উঠেছে, বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে। এই যে এখানে ছাগল আছে। দাদা, এটা কি পাঠি? পাঠি না? ছাগল বকরি, মাশাআল্লাহ। কত চাইতেছেন এগুলা? দুইটা, দুইটা চাচ্ছে পনেরো হাজার টাকা। দাম কত বলে?
এগারো হাজার বারো হাজার।
এগারো হাজার বারো হাজার দাম বলে। দর্শক, হাটটা বেশ বড় পরিসরে জমে উঠেছে, ঈদের মতো মনে হচ্ছে। আমরা আস্তে আস্তে আপনাদেরকে পুরো তথ্য দিব। কাকা, এটা কি পাঠি? খাসি? ভালো আছেন? বাজার কেমন পাচ্ছেন আজকে? মোটামুটি না? এটা কত দাম বলে?
কাকার ছাগল,
কোন কাকা? আচ্ছা আচ্ছা,
কাকার ছাগল আমি লেখার না।
দূর করে বাইরে আইবো।
না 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 থাক, নিজেরা নিজেরা সমস্যা নাই। দাম বলে কত? সাত হাজার আট হাজার। বেচা বিক্রি? বেচা বিক্রি কত?
আর অন্য
এখনো অরিজিনাল দাম হয় নাই না? আচ্ছা, ওনারা ওইভাবে বলতে চাচ্ছেন না, আমরা চলুন আর একটু সামনের দিকে আগাই। ভালো আছেন? এই যে এটার বাচ্চা দুইটা, মাশাআল্লাহ বেশ সুন্দর ছাগল নিয়ে আসছে। দামাদামি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত চাইতেছেন বাচ্চা সহ? ষোলো হাজার না? সাথে কি দুইটাই পাঠি বাচ্চা? একটা খাসি একটা পাঠি না? আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত? পনেরো হাজার বলে দিচ্ছেন না? মাশাআল্লাহ। আর এই যে এটা কি পাঠা? মাশাআল্লাহ। এখানে কাস্টমার আছে প্রচুর, দেখতেছে। আমরা চলুন এই পাশটা দিয়ে দেখবো। দাদা বাচ্চা সহ এটা কত চাইতেছেন? কত চাইতেছেন?
কি বলে?
চাইতেছেন কত?
আট হাজার
আট হাজার না? দাম টাম বলছে পাঁচ হাজার বলে।
পাঁচ হাজার
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার বেশি সুবিধা
বেশি সুবিধা না? অনেক তো ছাগল উঠেছে আজকে হাট, ঈদের মতো জমছে, ছাগল উঠছে প্রচুর। আমরা ঘুরে দেখবো। এই যে এখানেও দেখেন বাচ্চা সহ ছাগল আছে মাশাআল্লাহ। দাদা দুইটা কি বাচ্চা এগুলা? দুইটা পাঠি মাশাআল্লাহ। দাম কত চাইতেছেন? বারো হাজার। দাম বলে কত? হ্যাঁ, ছয় হাজার সাড়ে ছয় হাজার। অনেক কম দাম বলে না? অনেক কম দাম বলে। বাচ্চা সহ ছয় হাজার সাড়ে ছয় হাজার এরকম দাম বলতেছে মাশাআল্লাহ। দর্শক এই পাশটা দিয়ে আপনার প্রচুর পাটি ছাগল রয়েছে, আবার এই যে এই পাশটা দিয়ে খাসি বিক্রি হচ্ছে, আমরা এগুলো দেখাবো। তার আগে এখান থেকে একটু ঘুরে দেখি। এই যে ছোট বাচ্চা সহ ছাগল নিয়ে বসে কাকা, ভালো আছেন? হম, বাজার কেমন পাইতেছেন আজকে? ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটি কত চাইতেছেন বাচ্চা সহ? নয় হাজার। নয় হাজার চাওয়া। আর দাম কত বলছে? সাত হাজার সাড়ে সাত হাজার না? মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি পাঠি? বাচ্চা নাই? আচ্ছা আচ্ছা, কত দাম চাইতেছেন? সাড়ে পাঁচ। দাম বলে কত? চার হাজার দাম বলে দর্শক এটা মাশাআল্লাহ। বেশ ছাগল উঠেছে আজকে হাটে, প্রচুর ছাগল উঠেছে।
সস্তা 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 সস্তা
সস্তা? এই যে বড় ভাই বলতেছে সস্তা। বিক্রি করতে আসছেন নাকি কিনতে আসছেন?
বিক্রি করতে আছি, কিনতে আসছি, দাম কয়টা তো বিক্রি করলে দাম কয়টা?
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই যে এই পাশটা দিয়ে আপনার গাছতলায় রয়েছে প্রচুর ছাগল মাশাআল্লাহ। দাদা এটা কি খাসি? খাসি না পাঠি? ও মাশাআল্লাহ। কত চাইতেছেন এটা? এগারো হাজার চাওয়া দাম, মোটা তাজা একটা পাঠি বাচ্চা। দেখি ভাই, গাভিন?
গাভিন বাচ্চা ভাই এটা
ও কয় মাসের? মাশাআল্লাহ। তাহলে দাম কত বলে?
দাম চার হাজার পাঁচ হাজার চার হাজার পাঁচ হাজার খাসি এটা।
চার হাজার পাঁচ হাজার।
আমার চার পাঁচটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে। দাদা এটা কি খাসি বাচ্চা? বাজার কেমন পাইলেন আজকে?
ভাই
বাজার কেমন পাইলেন আজকে? মোটামুটি ভালো না? প্রচুর ছাগল তো প্রচুর উঠছে আজকে।
বালা কই বড়া ছাগলের দাম চাবড়া কই দাম কত?
কত চাইতেছেন তাইলে?
ভাই সাত হাজার।
সাত হাজার। বেচা বিক্রি? বেচা বিক্রি কত?
দাম হইতাছে দেখি কত বেচা যায়, পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার এরকম দাম হইতাছে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
আর আরেক বেচা
বেশ সুন্দর ছাগল উঠেছে। এই যে এক ভাই কিন্তু ময়মনসিংহ থেকে আসে, আমাদের এলাকার লোক। বাচ্চা আছে তিনটা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল। কত চাইতেছেন দাদা?
দাম হইছে পঁচিশ
পঁচিশ। মনে হচ্ছে তো পুরো হাটই আপনার। হম, তিনটা বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগলের সাথে। দাম কত বলে?
চোদ্দ।
চোদ্দ সাড়ে চোদ্দ না? বাজার কেমন মনে হয় তাহলে আজকে? মোটামুটি মোটামুটি বাজার মনে হচ্ছে। দর্শক হাট বেশ জমে উঠেছে আজকে, দেখতে পাচ্ছেন। তো দর্শক হাটে আপনার প্রচুর ছাগল আছে, হাট বেশ জমে উঠেছে, মনে হচ্ছে ঈদের মতো আমার কাছে। আপনাদেরকে পুরো তথ্যই দিব মাশাআল্লাহ। এই যে দেখেন ভাইজানারা নিয়ে বসছে, আজকে মনে হয় কাস্টমারই পাইতেছে না, না আজকে বাজার একবারে কম, ছাগল তো মেলা উঠছে হাটে। এই যে এটা কি আছে আপনার হাতে? পাঠি? দুইটাই পাঠি না? কত চাইতেছেন দুইটা?
আমি তো চাইছি তেরো হাজার,
তেরো হাজার। দাম কত বলে?
নয় হাজার, সাড়ে নয় হাজার।
নয় হাজার, সাড়ে নয় হাজার দাম বলে। দর্শক হাটে দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল উঠেছে, তবে যেভাবে আশানুরূপ সেভাবে কিন্তু দাম হচ্ছে না, হাটে প্রচুর উঠে গেছে আজকে মাশাআল্লাহ। এই যে এই পাশটাতে দেখেন বেশ ছাগল আছে। দাদা এটা কি খাসি না পাঠি? পাঠি না? মাশাআল্লাহ, চমৎকার একটা পাঠি। এটা কতদিন বয়স এটার? হ্যাঁ, আট নয় মাস না? মাশাআল্লাহ। কিরকম দাম পাইছেন বাজারে আজকে?
এখন তো তেমন দাম কম না।
দাম কয় না? রাম ছাগল তো হাটে খুব কম উঠে, এটা তো চাহিদা থাকার কথা।
এটা হলো হয়তো তারা মনে করতেছে এটা অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশিটাই বেশি পালে না? তাহলে কত চাওয়া, কত নিয়ত?
আমি তো সাড়ে সাত আট হাজার চাইছি,
সাড়ে সাত আট এরকম চাইছেন না? সাড়ে সাত আট এরকম দাম চাইছে আর কি ওনারা মাশাআল্লাহ।
চার হাজার বলছে।
চার হাজার দাম বলে, মাত্র চার হাজার টাকা আপনার দাম হচ্ছে হাটে। এই যে দেখেন প্রচুর ছাগল উঠেছে হাটে, বাচ্চা সহ এটা মাশাআল্লাহ। ভাইজান বাজার কেমন পাইলেন? বাজার পাইলেন কেমন? ভালোই না? একটা বাচ্চা কত চাওয়া? দশ হাজার। আচ্ছা আচ্ছা, দশ হাজার দাম চাওয়া মাশাআল্লাহ। এটা কি খাসি বাচ্চা? পাঠি বাচ্চা। দাম বলে কত?
পাঁচ হাজার ছয় হাজার আছে। ভাইজান বাজার কেমন পালেন?
বাজার একদমই কম, পানির দাম, পানির দাম
একবার পানির দাম না? হাটে প্রচুর ছাগল উঠছে আজকে,
প্রচুর ছাগল আছে, বাজার ভরপুর,
বাজারে ভরপুর। তাহলে ব্যাপারই নাই?
ব্যাপারী নাই, ব্যাপারী নাই।
ও ব্যাপারই নাই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মানুষের বিয়া শাদী নাই, তাছাড়া দেশের উন্নতি না হলে মানুষে খাইবে কি করে?
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এটা কত চাইতেছেন বাচ্চা সহ? সাড়ে চার হাজার চাওয়া দাম বাচ্চা সহ মাসাল্লাহ। দাম কত বলছে? পঁয়ত্রিশশো দাম বলছে না? আচ্ছা ধন্যবাদ।
ব্যাপারীরা সিন্ডিকেট করে মাল কিনে।
কাকু কয়টা আনছেন?
আমি এই যে তিনটা ছাগল আনছি, তিন ঘন্টা ধরে দাঁড়ায় আছি, বিক্রি করতে পারি না।
তিনটা। তিন ঘন্টা ধরে দাঁড়ায় আছেন। আচ্ছা আচ্ছা, তাহলে কোনটা কত চাইতেছেন?
এইগুলা চার হাজার টাকা ফিস চাইতেছি।
সবটি তো এক সমানই প্রায় না? চার হাজার টাকা পিস চাওয়া দাম। দাম নেই তো তাহলে কমই চাইতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার করে দাম চাচ্ছে, দাম বলতেছে না হাটে। দর্শক এই যে
অন্য সময় দাম ছিল এগুলি বেশি, অন্য সময় এগুলির দাম বেশি ছিল।
বেশি না? আচ্ছা, এখন কি বর্ষাকালের লেগে ছাগল সবাই বিক্রি করতেছে নাকি?
বর্ষাকাল ব্যাপারীরা সিন্ডিকেট করে কিনে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক এই পাশটাতেও বেশ সিরিয়াল রয়েছে ছাগলের, প্রচুর ছাগল। এই পাশেও বেশ ছাগল আছে। দাদা এটা কি খাসি না পাঠি? খাসি। কত চাওয়া? চাওয়া কত? দশ হাজার চাওয়া দাম মাশাআল্লাহ। কাস্টমার বলে কত? আট হাজার দাম বলে কাস্টমাররা মাশাআল্লাহ। প্রচুর ছাগল আজকে হাটে আছে। আমরা এই যে এই পাশটা দিয়ে দেখতেছি একটা ছাগল আছে বাচ্চা সহ, অনেক বড় একটা ছাগল। দাদু বেচা কিনা করছে?
না না না,
বেচা কিনা হয় নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ছাগলটা তো মাশাআল্লাহ অনেক লম্বা চড়া। কত চাইতেছেন এটা?
আহমদ ভাই দাম তো বারো হইতেছি।
বারো চাওয়া দাম মাশাআল্লাহ।
গাভিন দুটো নিচে দেখে যায়।
কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে দাদা?
আসলে ব্যাগ কিনলো পনেরো হাজার।
সবগুলা মিললা এটি সহ? দর্শক এই ছোট বাচ্চা সহ আপনার পনেরো হাজার বলে আজকে হাটে। তো এই ছিল আপনার লোহাই বাজারের ছাগলের হাটের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।